Our special guest, Mr. Zunaid Ahmed Palak.
এখন পর্যন্ত সবচেয়ে বৃহত্তম গভর্নমেন্ট অ্যাপ স্টোর। ইন্ডিয়াতে আছে 585টি অ্যাপস। তো আমি মুবিন ভাইকে বললাম যে যেহেতু মাত্র আর 15টা অ্যাপস বেশি বানালেই আমরা বিশ্বের সর্ববৃহত্তম অ্যাপ স্টোর বানাতে পারি, তো কেন আমরা দেরি করব? তো আর 15টা বেশি বানাই, দিয়ে আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গভর্নমেন্ট অ্যাপ স্টোর কিন্তু আইসিটি ডিভিশন আমরা তৈরি করেছি। ইএটিএল আমাদের সেই গর্বিত partner.
Contest. Ladies and gentlemen, let's welcome Mr. Azman.
সকল প্রতিযোগিতাকে অভিনন্দন জানাই যারা আজকে তাদের উদ্ভাবনী মেধা শক্তি দিয়ে এখানে উপস্থিত চূড়ান্ত পর্বে।
জনাব মতিউর রহমান, সম্পাদক, Prothom Alo.
তো আজকে 3 বছর ধরে এই প্রতিযোগিতা চলছে এবং এই 3 বছরের প্রতিযোগিতার একটা বিরাট অগ্রগতি সফলতা আজকের অনুষ্ঠানের উপস্থিতি। আর Prothom Alo 2 বছর ধরে এই প্রতিযোগিতার সঙ্গে অংশগ্রহণ করছে, আমরা আছি এবং আমরা বলি যে এটা আগামীতে আমরা থাকব, ভবিষ্যতে থাকবো, এটাকে আরও উচ্চতর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে। এজন্যই থাকবে যে আমরা বলি যা কিছু ভালো তার সঙ্গে Prothom Alo। আরও একটা কথা বলি যে আমাদের একটাই এজেন্ডা, Prothom Alo শুধু একটাই এজেন্ডা, সেটা আমরা বাংলাদেশের জয় দেখতে চাই। বাংলাদেশের জয় মানে বাংলাদেশের তরুণদের জয়, বাংলাদেশের ছাত্রদের জয়, বাংলাদেশের কিশোরদের জয় এবং ভবিষ্যতে তরুণ প্রজন্মের হাতেই গড়ে উঠবে। আমরা সেজন্যে এই তরুণ প্রজন্ম, তরুণ প্রকৌশলী, তরুণ বিজ্ঞানী, তরুণ গণিতবিদ, তাদের দিকে আমরা তাকিয়ে আছি, আমরা তাকিয়ে থাকব।
On that note, I'd like to request Professor Dr. Jamilur Reza Chaudhary.
অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই যারা এই চূড়ান্ত 20-এ ঢুকে নির্বাচিত হয়েছিলেন আজকে 10-এর মধ্যে এবং সর্বশেষ যারা আজকে পুরস্কৃত হতে যাচ্ছেন তাদের সকলকে অভিনন্দন। এবং ইএটিএল এর কর্ণধার মুবিন খান এবং তার সহকর্মী তারা যে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন এটাকে সাধুবাদ জানাই।
Honorable Minister, Ministry of Finance, Government of People's Republic of Bangladesh, Mr. Abul Mal Abdul Muhit MP. So may I please request you to address the audience on this special occasion.
ICT আমাদের প্রমিনেন্স পায় নাই, তখন he has been doing it. অন্য ব্যক্তি হলো মতিউর রহমান, তার সঙ্গে পরিচয় 1981 সালে, সেই হিসাবে অনেক কম, কিন্তু Motiur Rahman played a very important role in my life. Motiur Rahman প্রথম তো আমাকে একদম দেখতে পারতো না, সে মনে করতো যে আমি একটা আমেরিকান এজেন্ট, CIA agent, এবং যেহেতু সে অন্য এক মতাবলম্বী ছিল, তো তারা এজেন্ট খুঁজতো সবসময়। তো যাই হোক, As I said, আমার বক্তৃতা কিছুই ছিল না, আমি কিছু তৈরি করেছি, সেই কাজটা শেষ হয়ে গেছে। সুতরাং এখন আমি আপনাদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের যাত্রা আরও শুভ হোক সেটা আশা করে আমার বক্তব্য এখানে শেষ করব। খোদা হাফেজ।
Let's welcome Mr. M.A. Mubin Khan.
আমাদের জ্ঞানভিত্তিক কোনো প্রতিযোগিতায় মনে হয় এত বড় অঙ্ক দেওয়া হয় না, যেমন একটা লোহার মেডেল সোনালি আস্তরণে দেওয়া হয় নর্মালি। তো এটা হলো exploring Bangladesh, team JHOR from Islamic University of Technology. এরা পাবে 2 লক্ষ টাকা। রানার আপ হলো সেফটি এনশিওর্ড। ডিজিটাল বাংলাদেশের যুগে আমাদের চ্যাম্পিয়ন হলো রিক্সা রেসিং, 10 লক্ষ টাকা।